আপনার মুরগির বাচ্চা কি হঠাৎ পাখা ঝুলে গেছে, ঝিমাচ্ছে, খাচ্ছে না? এটা একেবারেই সাধারণ কিছু নয়। সময় মতো ব্যবস্থা না নিলে পুরো ব্যাচ শেষ হয়ে যেতে পারে। বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা আমার চ্যানেলটি দেখছেন নতুন, এখনো সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ একটি গুরুত্বপূর্ণ ভিডিও, কেউ মিস করবেন না, টেনে টেনে দেখবেন না, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন বন্ধুরা। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটা একেবারেই বাস্তব ঘটনা ও জরুরি বিষয়। মুরগির বাচ্চা পালন করেন অথচ কখনো এমন দেখেননি, এমন কেউ নেই বললেই চলে। আমরা প্রতিনিয়ত অনেক সময় এই সমস্যায় পড়ে যাই। অনেক সময় ভাবি কি করলে সুস্থ হবে, অনেক সময় আমরা সঠিক রোগও ধরতে পারি না, তাই অনেক বিপাকে পড়ে যাই। অনেক সময় দেখা যায় সুস্থ বাচ্চা হঠাৎ করেই দুর্বল হয়ে পড়ে, তার পাখা দুটো ঝুলে যায়, খাচ্ছে না, চোখ আধা বোঝা করে ঝিমাচ্ছে, মাঝে মাঝে পাতলা পায়খানা করছে, কখনো বা সাদা সাদা চুনের মতো পায়খানা করছে। আর আমরা ভাবি একটু জ্বর হয়েছে বুঝি, কিন্তু না, এটা সাধারণ ঠান্ডা জ্বর না, এটা হতে পারে ব্যাকটেরিয়াল ইনফেকশন, প্রোটোজোয়াল সংক্রমণ বা এমনকি মাইন্ড নিউক্লিয়ার রোগের উপসর্গ। এই ধরনের লক্ষণ দেখা দিলে দ্রুত ব্যবস্থা না নিলে পুরো খামারে সংক্রমণ ছড়িয়ে পড়তে পারে। এই অবস্থায় যে ওষুধটি সবচেয়ে কার্যকর হিসেবে আমরা দেখেছি সেটা হলো মাইক্রোনিট। মাইক্রোনিট ওষুধটি দশ গ্রামের প্যাক বাজারে যে কোনো দোকানে, ভেটেরিনারি ওষুধের দোকানে খুচরা মূল্য সর্বোচ্চ চল্লিশ টাকায় পাওয়া যায়। মাইক্রোনিট হলো একটা ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক ও অ্যান্টি প্রোটোজোয়াল ওষুধ। এটা ইসোলি, স্যালমোনেলা, মাইকোপ্লাজমা এসব ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়াদের বিরুদ্ধে খুব দ্রুত কাজ করে। একটি মুরগির বাচ্চা সিস্টেমে গিয়ে সংক্রমণ রোধ করে, শরীরে শক্তি ফেরায় এবং বাচ্চাকে আবার সচল করে তোলে। সাধারণত এটা ব্যবহার করতে হয় প্রতি এক লিটার পানিতে এক গ্রাম ওষুধ, দিনে তিন এক থেকে দুইবার একটানা তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হয়। তবে অতিরিক্ত সমস্যা হয়ে গেলে, পর্যাপ্ত মুরগির এরকম সমস্যা হয়ে গেলে দ্রুত পশু পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি ব্যবহার করা মহা উত্তম। আর ওষুধ দেওয়ার সময় নিশ্চিত করতে হবে বাচ্চাগুলো পরিষ্কার পানি খাচ্ছে কিনা, পরিবেশ যেন শুকনা ও উষ্ণ থাকে, থাকার জায়গা পরিষ্কার রাখতে হবে, ভিজে স্যাঁতসেঁতে যেন না হয়, এ সমস্ত খেয়াল রাখতে হবে, ভালো মানের ফিড দিতে হবে। বন্ধুরা, একটা বাচ্চা যদি বাঁচে আপনি একটা লাভবান মুরগি পান, কিন্তু একটা ভুল ওষুধ, একটা ভুল সিদ্ধান্ত পুরো খামার শেষ করে দিতে পারে। তাই সময় মতো সিদ্ধান্ত নিন, উপসর্গ দেখলেই দ্রুত ব্যবস্থা নিন। মাইক্রোনিট হতে পারে আপনার খামার রক্ষার অন্যতম হাতিয়ার। হ্যাঁ বন্ধুরা, এরকম সমস্যার সমাধানে পড়লে, এরকম সমস্যা হয়ে গেলে আপনারা খুব দ্রুত চিকিৎসা নেবেন, ঘাবড়ানোর কিছু নেই। মুরগি যত রোগ তত চিকিৎসা। এরকমটা আমার মুরগিও অনেক হয়ে থাকে, আমিও একই ধরনের চিকিৎসা নিয়ে থাকি। ইনশাআল্লাহ আমার মুরগি অনেক সুস্থ থাকে। আর অবশ্যই আপনারা সুস্থ থাকা অবস্থায় মাঝে মাঝে এই মাইক্রোনিট ওষুধটি ব্যবহার করবেন, যেমন মাসে একটানা দুই থেকে তিন দিন। আর সব থেকে বড় কথা, মুরগি যখন অসুস্থ হয়ে পড়ে, একবারে দুর্বল হয়ে পড়ে, তখন ওইখান থেকে রিকভারি হওয়া অনেকটা কষ্ট সমতুল্য। সেই ক্ষেত্রে সুস্থ অবস্থায় আমাদের মুরগিকে নিয়মিত চিকিৎসা করতে হবে এবং প্রত্যেকটা ভ্যাকসিনের ডোজ সময় মতো আমাদের মুরগিকে দিতে হবে। ভ্যাকসিন দিলে মুরগির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যায়, সহজে কোনো অসুখ দুর্বল করতে পারে না। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, ফলো দিন। আর কেউ যদি খামার করে তাদের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে আমি Monir agro bd উপস্থিত হব ইনশাআল্লাহ। যদি আপনাদের কোনো সমস্যা থাকে, প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাইতে পারেন। পরবর্তী ভিডিওতে আপনাদের এই মতামতগুলো নিয়ে আবার ভিডিও শুরু করব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।